আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতে যাচ্ছি, তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলেন ভিডিওটি শুরু করি। আপনার বাড়িতে জিন আছে কি না আপনি জানেন না বা বুঝতেও পারছেন না, কিন্তু আপনাকে আজকে আমি পাঁচটি লক্ষণ বলবো যেগুলো যদি মিলে যায় তাহলে আপনার বাড়িতে জিন আছে। বাড়িতে জিন থাকার পাঁচটি লক্ষণ সম্পর্কে জানার আগে কিছু প্রশ্নের উত্তর দিন তো। আপনি কি নতুন বাসায় পা রেখেছেন? জমি কিনে বাড়ি করেছেন? নাকি পুরনো বাড়ি কিনে নতুন করে সাজিয়ে বসবাস করছেন? অথবা নতুন কোনো ফ্ল্যাটে মুভ করছেন? ভালো করে চিন্তা করে দেখুন তো, আপনি এই নতুন বাসস্থানটিতে এসে স্বস্তি পাচ্ছেন কিনা? সারাক্ষণ কি একটা অস্বস্তিতে ভুগছেন? বারবার মনে হচ্ছে কোথাও কিছু একটা ছন্দপতন রয়েছে? অস্বাভাবিক কিছু টের পাচ্ছেন কিন্তু ধরতে পারছেন না সমস্যাটা কোথায়? তাহলে সাবধান। কি হাসি পাচ্ছে শুনে? হাসবেন না, ব্যাপারটা সিরিয়াস হতে পারে। জিন বিশ্বাস করুন বা না করুন, আপনি হয়তো স্বীকার করবেন যে আমাদের চারপাশে এমন কিছু ব্যাপার ঘটে যায় যার কোনো ব্যাখ্যা হয় না। অনেক কিছু দেখে বা শুনে আমাদের অস্বস্তিকর অনুভূতি হয়, কিন্তু এর পিছনের কারণ আমরা জানি না। তেমন কিছু বিষয় নিয়ে ভাবতে চেষ্টা করেছেন? কখনো করেননি? তো চলেন বাড়িতে জিন থাকার পাঁচটি লক্ষণ আপনাদেরকে বলি। কোন পাঁচটি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার বাড়িতে জিন আছে? এক, হঠাৎই আপনার মনে হলো পিছন থেকে কেউ আপনার কাঁধ বা পিঠ স্পর্শ করল, ফিরে দেখলেন কেউ নাই। প্রথমে নিশ্চিত হন কেউ আপনার সাথে মশকরা কিংবা ভয় দেখানোর চেষ্টা করছে কিনা। যদি তা না হয়ে থাকে তাহলে সাবধান, আপনাকে স্পর্শকারী রক্তে মাংসের কোনো জীব নাও হতে পারে। দুই, যদি মনে হয় ঘরের আসবাবপত্র নিজে থেকে স্থান পরিবর্তন করছে, তাহলে খামোখা ভয় পাবেন না। এমন ক্ষেত্রে ব্যাপারটা ভৌতিক নাও হতে পারে। আপনি নিজেই হয়তো সরিয়েছেন সেন্টার টেবিল বা বইয়ের র্যাকটি, তারপরে ভুলে গিয়েছেন। কিন্তু যদি দেখেন আপনার বেডরুমের খাট কিংবা বিছানা টোটালি ঘুরে গেছে অথবা বসার চেয়ারটি উল্টো হয়ে পড়ে আছে, তাহলে এখানে ভেবে দেখার যথেষ্ট অবকাশ রয়েছে। হতে পারে এটা কোনো মানুষের কাজ নয়।
তিন, নতুন বাসায় পা রেখে যদি শোনেন সেখানে কেউ আগে মারা গিয়েছেন অথবা যে জমিতে বাড়ি করেছেন সেটি আগে কবরখানা কিংবা শ্মশানঘাট ছিল, তাহলে ভয় পাবেন না। মৃত্যু একটা কমন বিষয়, তা কোথাও ঘটতে থাকলেই যে প্রেত কিলবিল করবে এমন কোনো কথা নেই। তবে বলা হয়ে থাকে যে পাপী ব্যক্তিদের আত্মা তার কবরস্থানের আশেপাশেই ঘোরাঘুরি করে। যদি আপনার বাসস্থানের স্থানটিতে কোনো পাপী ব্যক্তিকে কবর দেয়া হয়ে থাকে, তাহলে তার অতৃপ্ত আত্মা সেখানে ঘোরাফেরা করবেই এবং এটি স্বাভাবিক। অতএব নতুন বাড়িতে ওঠার আগে ভালো করে অবশ্যই খোঁজ নিন। চার, মনে করুন কোনো এক নিস্তব্ধ দুপুরে আপনি বাড়িতে একা, কিন্তু থেকে থেকে বিচিত্র সব আওয়াজ হচ্ছে ফাঁকা বাড়িতে। প্রথমে নিশ্চিত হন এটা ইঁদুর কিংবা ছুঁচার কীর্তি কিনা। তাতে যদি সন্দেহ না মেটে তবে সাবধান, এই আওয়াজ হতে পারে কোনো অশরীরীর আত্মার কারসাজি, ভয় দেখিয়ে আপনাকে বাড়ি থেকে সরিয়ে দিতে চাইছে। নির্জন বাড়িতে আরও একটি ব্যাপার খেয়াল রাখবেন, তা হলো তাপমাত্রা। ধরুন আজ খুব গরম, কিন্তু হঠাৎ করেই ঘরের ভেতরটা খুব ঠান্ডা হয়ে গেল। আপনি এর কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। এভাবে যদি হঠাৎ হঠাৎ বাড়ির ভেতরে তাপমাত্রার বদল ঘটে, তাহলে বুঝতে হবে যে সমস্যা রয়েছে। কিন্তু এটাও ঠিক যে সামান্য ঠান্ডা অনুভব করা মানেই ঘরে অশরীরী কেউ এসেছে এমনটা ভাবার কোনো কারণ নেই। পাঁচ, বাড়িতে জিন থাকার পাঁচটি লক্ষণের মধ্যে সর্বশেষ যে কারণটার কথা বলবো তা হচ্ছে হঠাৎ করেই কোনো বিশেষ গন্ধ পাওয়া। এটা মোটেই খুব সুবিধের ব্যাপার নয়। প্রথমে খুঁজে দেখুন কিচেনে আপনার মা, স্ত্রী কিংবা কাজের মেয়েটা কোনো অচেনা খাবার রান্না করেছে কি না। যদি তা না হয়ে থাকে তাহলে বুঝতে হবে গন্ধটার মধ্যে একটা ঘাপলা আছে। ভালো করে চিন্তা করে দেখুন এই গন্ধ আপনার মৃত কোনো আত্মীয়ের গায়ের গন্ধের সাথে মেলে কিনা। সাবধান, খুব সাবধানে। এক্ষেত্রে এই পুনরাগমনের উদ্দেশ্য ভালো নাও হতে পারে। এই ছিল বাড়িতে জিন থাকার পাঁচটি লক্ষণ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। জিন আছে কিনা তা জানার পাঁচটি লক্ষণ জেনে রাখুন। তবে একটা বিষয় মনে রাখবেন, এই সব ক্ষেত্রে বুকে সাহস রাখবেন, ভয় পাবেন না, সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন এবং বিশেষ প্রয়োজনে আপনারা বেশি বেশি করে দোয়া দরুদ পড়বেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।